मैंने तेरे लिए छोड़ा है जमाना, जरा तेरा इरादा तो बता। ऐसे नजर न मुझसे चुराना, जरा तेरा इरादा तो बता। छाया है मुझ पे तेरा ही नशा, कमबख्त दिल ये कहाँ जा फंसा। मैं तेरी दीवानी तू मेरा दीवाना, समझ ले नजर का इशारा। आ आ आ वो गली गली में फिरता है तो क्यों बन के बंजारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। गली गली में फिरता है तो क्यों बन के बंजारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। এরপরে এর থেকেও যদি বেশি করি তাহলে কপিরাইট দিয়ে দেবে। तेरा कसूर ना मेरा कसूर, दोनों के दोनों पास हो के भी दूर। तेरी वजह से मैं तो सोई नहीं, मेरी वजह से तू भी जागा जरूर। तू मेरी इशारों से बच ना सकेगा। ঠিক বললাম? समझ ले नजर का इशारा। আ আ আ করলে করতেই থাকবো। আসলে আমি এত হ্যাপি, এত হ্যাপি, এত হ্যাপি যে তার জন্য একটা গান পুরোটাই করে দিতে পারলে বেঁচে যেতাম, মানে মনের আশটা আমার মিটতো। তো এই যে এই গানটা, সেটা কার তোমরা সবাই ভালো মতন জানো। কেজিএফ চ্যাপ্টার 1 মুভির এই গানটা, মৌনি রয়ের, ও সিজলিং পারফরমেন্স, আমার তো খুব ভালো লাগে। ওই কোমরে মারে, আমি সেটা হাঁটুতে মারলাম, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কি গো, কেমন দেখছো বাতাবরণ? বাতাবরণ, I love the বাতাবরণ। কেমন লাগছে তোমাদের বাতাবরণটা? আমার হেব্বি লাগছে। তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। এ কি মা, তোরা দূর করার জন্য একেবারে কি উঠে পড়ে লেগেছিস। আর বেচুকে দেখ, কেজিএফ সাজছে ধীরে ধীরে। ও মাই গড, আমি যদি এখন একটা খালি জায়গায় থাকতাম যেখানে আশেপাশে কেউ থাকতো না, আমি চিৎকার করে করে ভিডিও করতাম, চিৎকার করে করে মনের যত আনন্দ আছে আমি তার বহিঃপ্রকাশ ঘটাতাম। ওয়াও, বেচু বন গয়া জেন্টলম্যান, দাড়ি ম্যান, বিয়ার্ড ম্যান, বেচু বন গয়া বিয়ার্ড ম্যান। ও ওয়াও, তোমরা কিছু গন্ধ পাচ্ছ? কম্পিটিশন, কম্পিটিশন চলছে কার সাথে? সাইকোর সাথে।
বেচু, বেচু এতদিন লাঠি হাতে করে হনুমান তাড়া করতো। Don't mind Bechu, Hanuman কিন্তু এখন ঘরের মধ্যেই আছে। ওই ঘরের মধ্যেই কিন্তু এখন একটা আস্তা হনুমান আছে, যে কিনা কখনো রান্নাঘরে এ, যে কখনো ছাদে এ, যে কখনো সারা বাড়িতে এ, এরকম করে বেড়াবে, ঠিক আছে? উফ কি লাগছে, উফ কি লাগছে, সেই লাগছে বেচুকে তো, সেই লাগছে সেই। আর কি কোনো কারোর মনের মধ্যে কোনো জায়গায় কোনো ধোঁয়াশা রইল? কোথাও কোনো ধোঁয়াশা রইল? ছোটবেলা থেকে বন্ধুদের সাথে মিশছে, পাড়ার বাইরে বেরোয় না বন্ধু বান্ধব ইয়ে করার জন্য, কি যেন বলে, বানানোর জন্য। নতুন এমন কোনো বন্ধু বান্ধব তৈরি হয়নি ভেরি রিসেন্ট, যাকে বা যাদেরকে দেখে বেচু ইন্সপায়ার্ড হবে দাড়ি রাখার জন্য। ও ওয়াও, আমি বলতে পারছি না আমার রোমে রোমে কিরকম ফিলিংস হচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি এই মিনা ডিভোর্স দিয়ে দে। মিনা প্লিজ, মিনা প্লিজ, আমি বেচুর হয়ে তোর কাছে ডিভোর্স ভিক্ষা চাইছি, প্লিজ মিনা প্লিজ বেচুকে ডিভোর্স দিয়ে দে। I want বেচুর বিয়ে, I want to C বেচুর বিয়ে। ইয়ে, আমি বেচুর বিয়ে দেখতে চাই। হ্যাঁ, আমি বেচুর বিয়ে দেখতে চাই বৌদির সাথে। আমি বৌদির সাথে বেচুর বিয়ে দেখতে চাই, চাই, চাই। আমি ওই বৌদিকেই বেচুর বউ হিসেবে দেখতে চাই। আমি আর কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আমি ওই বৌদিকেই বেচুর বউ হিসেবে দেখতে চাই, কারণ বেচু মনে মনে তাকেই বউ স্বীকার করে নিয়েছে। এখনো বুঝতে পারলি না কিমা? গাধি, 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 গাধি। দেখ কে কাকে গাধি ডাকে আর কে আসল গাধি। আমি ঘোড়া ছিলাম, কে রে আমারে ঘোড়া নাম দিয়েছিল? বসাক না, ঘোড়া মুখী দিয়েছিল, কিন্তু আমি ঘোড়া টকবক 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 টকবক। গাধি দেখ কে। কিরে কিমা, কিরে বিদেশি বেজন্মা, তোরা তো এই বেচুর কাছ থেকে তার বউ, ওই বউ, মানে কি বলবো, তাকে হাঁটানোর জন্য প্রচুর চেষ্টা করলি, প্রচুর চেষ্টা করলি। নাকি এটা সমস্তটা আইওয়াশ? তোদেরকে বিশ্বাস করি না, এক পয়সা দিয়ে বিশ্বাস করি না, তোদেরকে আমি বিশ্বাস করি না। তোরা হাড়ে হাড়ে রোমে রোমে যেমন তোদের বাবা মায়ের ঠিক নাই, ঠিক তেমন তোদের কথারও ঠিক নাই। আমি তোদেরকে বিশ্বাস করি না। নিশ্চয়ই তোরা এটা কোনো গেম খেলছিস, বুঝতে পেরেছিস তো? আমি বুঝা গেছি। তা তোরা যা খুশি কর, সামনে পেছন সব জায়গা দিয়ে তোরা খেল, আমার কিচ্ছু যায় আসে না। আমি জাস্ট দেখতে চাই বেচুর বিয়ে। তার জন্য যদি মিনার পায়ে পড়তে হয়, মিনা তোর পায়ে পড়ি, বেচুকে ডিভোর্স দিয়ে দে মিনা, প্লিজ তুই ডিভোর্স দিয়ে দে। বেচু দেখ, দাড়ির খোঁচা যে সহ্য করতে পারতো না, যার দাড়ি হার্ড হার্ড, সে এখন দাড়ি দিয়ে খোঁচা দেওয়ার জন্য তৈরি। সে এখন দাড়ি দিয়ে খোঁচা দেওয়ার জন্য তৈরি। হ্যাঁ, দাড়ি দিয়ে খোঁচা দেওয়ার জন্য তৈরি। হঠাৎ করে দাড়ির প্রতি ভালোবাসা। মনু যেই সামনে আসলো, মনু যেই এক্স্যাক্ট মনুকে কপি করছে, অথচ মনু নাকি সাইকো। মনুর চাল চলন, মনুর বাল বলন, চাল চলন বাল বলন, হ্যাঁ ঠিক আছে, কোনো খারাপ সেন্সে নিও না। মনুর দাড়ি, মনুর সব কিছু এখন এই ঝনু কিন্তু কপি করছে। কপি করতে করতে এখন এই থুতনির দাড়ি বড় করছে। মনু বলেছিল না, মনু ডিসক্লোজ করেছিল যে বৌদি নাকি বেচুর সম্পর্কে, বেচুর নাকি দাড়ি গোঁফ ওঠে না, সেই নিয়ে মানে কি বলবো বলেছিল, মনুকে বলেছিল। বেচু বলেছে আমার দাড়ি গোঁফ ওঠে না, আমার দাড়ি গোঁফ ওঠে না, এই দাড়ি দিয়ে যদি তোরে খোঁচা না মারছি আমারও নাম বেচু না। তাই বেচু এখন দাড়ি বড় করার জন্য, তোমরা খেয়াল করবা জিনিসটা, যেদিন থিকা মনু বলছে যে বেচুর নাকি দাড়ি গোঁফ ওঠে না, ওই মহিলাটি বলছে, সেই দিন থেকে বেচু পণ করছে, এমন দাড়ি গজামু, এমন দাড়ি গজামু, তোরে দাড়ির খোঁচা দিয়া ভালো মতন বোঝা দিব আমি পুরুষ না পুরুষ না, বুঝছো? হ্যাঁ, আমরা সবাই কি ভাবছিলাম যে বেচু বলেছে, এখন সবার কন্টেন্ট, সবার একটাই কথা, সেটা হচ্ছে আমার দাড়ি, আজকে দাড়ির বাড়ি বানিয়ে দেবো, দাড়ি দিয়ে বাড়ি বানিয়ে দেবো কন্টেন্ট করে। হ্যাঁ, আমরা সবাই কি ভাবছিলাম যে বেচু দাড়ি কাটছে না, তার পেছনে অনেকগুলো কারণ আছে, নিজেকে মানে কি বলবো, ওটাকে কি বলে, আরে বলো না, দিন দুঃখী বাপ, দিন দুঃখী বাপ সাজাবে, সেই কারণের জন্য হয়তো তোমার দাড়ি গোঁফ কাটছে না। তারপরে কিন্তু এটাও ছিল যে <clears throat> যেহেতু মনু বলে দিয়েছিল যে ওর দাড়ি গোঁফ ওঠে না, তার জন্যও দাড়ি গোঁফ রাখতে পারে, বা যেহেতু মেয়েটি, মহিলাটির এই যে বয়ফ্রেন্ড, তার দাড়ি গোঁফ ছিল, সেই কারণের জন্য হয়তো বেচু নিজেকে সেরকমটাই তৈরি করেছে। তো তিনটে সম্ভাব্য কারণ আমাদের নজরে ছিল, আমরা আলাপ আলোচনা করেছি, তার মধ্যে থেকে একটা কারণ বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে না বেচু দিন দুঃখী বাপ, তাহলে দাড়ি ঠাড়ি কালার করতো না, কচ্ছি এই কচ্ছি সাজছে বেচু, সাদা দাড়ি কালো কলপ করে, কলপ তো করেনি, কালার করেছে, কালার করে কচ্ছি সাজছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে তাহলে দিন দুঃখী বাপ না। 2 নম্বর হচ্ছে আমরা সবাই দেখেছি যে বেচুর দাড়ি গোঁফ গজায়, হ্যাঁ, এটা আজকে দেখাচ্ছে তার জন্য না, আমরা সবসময় দেখি যে বেচুর দাড়ি গোঁফ আছে। তো 2 নম্বর কারণও হলো না। 3 নম্বর কারণ যে তার এই যে ভেরি রিসেন্ট যে বয়ফ্রেন্ড, হ্যাঁ, তার ওরকম দাড়ি ছিল, এবার বেচুও নিজে সেইভাবে দাড়ি রাখছে।
এইগুলো কিন্তু সব আলাপ আলোচনা হয়, জানো তো। আমার না দাড়ি খুব পছন্দ, আমার ছেলেদের ঠিক এইভাবে দাড়ি থাকবে আমার খুব পছন্দ। ব্যাস পাগলা আশিক, একদম প্রেমিক আশিক আওয়ারা পাগল মজনু দিওয়ানা, একেবারে বেচুস একদম তার কথা অনুযায়ী একদম দাড়ি রাখা শুরু করে দিয়েছে। যেই বেচু দাড়ির খোঁচা সহ্য করতে পারে না, রাত্রে ঘুম আসে না, আজকে সেই বেচু দাড়ি নিয়ে কম্পিটিশন, কম্পিটিশন, কে কার দাড়ি বেশি হয়, কার দাড়ি বেশি শক্ত, কম্পিটিশন চলছে। একটা মহিলা, एक महिला दोनों पुरुषों को दाढ़ी रखने पे मजबूर कर दिया। देखा लड़कियों का power, women's power, this is called women's power. আচ্ছা, এই দাড়ির বিষয় তোমাদের পার্সোনালি কিরকম লাগছে? ওহ কি লাগছে, সেই লাগছে, পুরা ওই যে গাছে বসে থাকে যে সেই রকম লাগছে, ভুসুর, পুরা ভুসুর লাগতেছে, ভুসুর। একটুও ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। দেখো বেচুর যারা ভালোবাসার দর্শক আছে না, তারা কিন্তু ঠিক বলছে, তোমাকে একদম ভালো লাগছে না, তোমাদের কথায় থরি উঠবে বসবে। এখন তাকে চালনা করার মতন লোক চলে এসেছে, হ্যাঁ, যা তার কথাতে উঠবে আর বসবে, তোমাদের কথায় থরি পাত্তা দেবে। এখন সে দাড়ি রাখবেই রাখবে, এই জায়গাটা বড় করবে, ঠিক যেমন মনুর ছিল ঠিক সেরকম, বুঝতে পারলে তো? তো দাড়ি কাণ্ড এখানে সমাপ্ত করলাম। তারপরে রাত্রেবেলা আজকে কিন্তু গুনে গুনে দেখালো যে বাটির মধ্যে কয়টা গোলা আছে, হ্যাঁ, ওই হচ্ছে এগরোল বানাবে, সেই গোলা কয়টা আছে সেটা কিন্তু আমাদেরকে ভালো করে দেখিয়ে দিল। দেখো চারটে গোলা, চারটে রুটি হবে, চারটে এগরোল হবে। বারবার আমাদের কানের সামনে ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং করছে রুটি বা এগরোল বানানোর সংখ্যা নিয়ে। এটা কি, আমি কি বলেছি? আমরা তখনই নিজেদেরকে বারবার ক্ল্যারিফাই করার চেষ্টা করি, নিজেদেরকে সৎ প্রমাণ চেষ্টা করি যখন আমাদের পেছনে গন্ধ থাকে। তো বেচু কিন্তু সেই কাজটাই করেছে, খেয়াল করেছো নিশ্চয়ই যে এগরোল বানাবে তার জন্য আটার গোলা কতটা, রুটি হচ্ছে কতগুলো, খাচ্ছি সবাই এক জায়গায় বসে। আচ্ছা, সেই দিন যে এতগুলো রুটি হলো আমরা সবাই পয়েন্ট আউট করলাম, সেই সম্পর্কে তো বেচু কোনো রকম কোনো কথা বলেনি, কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশান দেয়নি। এত যে আমরা ভুরে ভুরে প্রমাণ দিয়েছি, সেই মহিলারই এত ভুরে ভুরে প্রমাণ দিয়েছি, কই আজ পর্যন্ত তো বেচু সেগুলো নিয়ে কোনো ক্ল্যারিফিকেশন দিল না। হ্যাঁ, একটা দিয়েছিল, ওই মহিলাকে বেচু তার নিজের বোন বলে পরিচয় দিয়েছিল। ছি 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 ছি, আজকে যাকে বোন বলছো, কালকে যদি তাকে দেখি অন্য কিছু করেছো, সত্যি সত্যি মান সম্মান নেই, নেই, বলবো কি, থাকবে তো এই কথাটা বলতে পারবো না, নেই যখন। তা যাই হোক বেচু, দাড়ি রাখার জন্য very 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 congratulation, congratulation. ওই দাড়ি দিয়ে বুঝিয়ে দাও যে তুমি পুরুষ, ওই দাড়ি দিয়েই তুমি বুঝিয়ে দাও খোঁচা দিয়ে যে তুমি কত বড় পুরুষ। যে কিনা এত বড় সাহস, বেচুর দাড়ি গোঁফ নিয়ে এই ধরনের কথা বলে, তার ঘাড়ে কয়টা মাথা, সাহস কত বড়, তাই না বেচু? তো যাই হোক, এটা গেল বেচুর টপিক। এবার আসি মিনার টপিকে, ভেরি সিরিয়াস। তো টপিকটা হলো, মিনা তার বাচ্চার ডেট সম্পর্কে বলেছে যে 24 তারিখ ছিল না, 24 তারিখ তো কোর্ট বন্ধ থাকে, অথচ এই 24 তারিখ ডেটটা কিন্তু আমাদের কানে ঢেলে দেওয়া হয়েছে। কোথার থেকে ঢালা হয়েছে, কে ঢেলেছে সেটা তোমরা সবাই জানো। আমি ইচ্ছা করে না বলতে এই সমস্ত কথা, ওই সমস্ত মানুষকে নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। মানুষ মানুষ রূপে কলঙ্ক, মানুষ নামে কলঙ্ক। তো এই 24 তারিখে যে কিছুই না, সেটা তোমাদের কাছে চলে আসলো। আমি কিন্তু বিষয়টা নিয়ে বলে আমি কিন্তু পিন করে কমেন্ট করে দিয়েছি এবং পরবর্তী ভিডিওতে কিন্তু এটা নিয়ে বিস্তারিতভাবে বলেছিলাম ছোট্ট করে একটুখানি। তো যাই হোক, 24 তারিখে তো কিছু হয়নি, তবে হ্যাঁ আছে, ছেলেকে নিয়ে দেখা করার যে একটা ডেট আছে, খুব তাড়াতাড়ি আছে, সেটাও কিন্তু মিনা বলে দিল। এবং দেখা হলে পরে আমরা সেটা দেখতে পাবো কি না সেটাও জানি না। তবে একটা আশ্চর্যজনক বিষয়, বেচু কিন্তু এই বিষয়টা নিয়ে একটা কথা পর্যন্ত বলেনি, যে কিনা আজ পর্যন্ত আইনে যা হবে, যা করতে যাবে, কবে কোর্টে যেতে হবে না হবে, কি করছে না করছে, বরঞ্চ যেটা করেনি সেটা নিয়েও লাফিয়ে লাফিয়ে বলেছে, তাই না? কিন্তু এই বিষয়টা নিয়ে স্পিকটি নট, মুখে কুলু পেটে রেখেছে। কারণটা কি? কারণটা কি বলো তো? কারণটা হচ্ছে এই যে লাফিয়ে লাফিয়ে দর্শকদের সামনে এসে কোনো কাজ হওয়ার আগেই ডঙ্কা পিটায় না, তো এই যে এখন যে মিনার সঙ্গে যে দেখা হবে সেটা তো ওর কাছে হাড়ের মতন, হাড় ওর কাছে হলো, এটা ও ফেল হয়ে গেল। সেই কারণের জন্য ও লজ্জা অপমানে হয়তো, কোট আনকোট হয়তো ও সেই কারণে দর্শকদেরকে এই বিষয়টা নিয়ে কোনো কথাই বলেনি। ও যদি সত্যি সত্যি মানুষের মতন মানুষ হতো তাহলে কিন্তু বলতো যে বাচ্চা যেখানেই থাকুক, আমার কাছে থাকুক বা মায়ের কাছে থাকুক, বাচ্চা যেন ভালো থাকে, এটাই আমাদের সর্বশেষ চাওয়া। আমাদের মধ্যে সংসার ধর্ম আর পসিবল নয়, কিন্তু বাচ্চার ভালোটা আমরা দুজনেই চাই, এই কথাটা বলতো না। ও তো গিয়ে হলো ও যেরকম শিক্ষা পেয়েছে সেই হিসাবে মানুষ, সেটা কি মায়ের সাথে দেখা করতে দেব না, ছায়াও মারাতে দেব না, বলবো তোর মা বেঁচেই নেই, এটা হচ্ছে বেচুর শিক্ষা, তাই না? তো যাই হোক, কোর্ট তো আর এরকম অমানবিক কারোর সাথেই হবে না, না বেচুর সাথে হবে না মিনার সাথে হবে। কোর্ট কারোর সাথে অমানবিক হয় না, কোর্ট নিয়মে চলে, আইন নিয়মে চলে। তো কোর্ট যদি, আইন যদি বোঝে, মনে করে যে না মায়ের সাথে দেখা করতে দেওয়াটা উচিত, যে মাসে দুদিন বা এরকম একটা নির্দিষ্ট সময় থাকবে, তাহলে সে মানে আইন পারমিশন দেবে, তাই না? পারমিশন দেবে।
আমরা সবাই চাই বাচ্চাটা মাকেও পাক, বাবাকেও পাক। আমরা কখনোই, বিশেষ করে আমি তো এটা চাইবই না বাচ্চা একজনের একজনকে পাক, কারণ একজনের ঘাটতি আরেকজন শত চেষ্টা করলেও না পূরণ করতে পারবে না। মিনা শত চেষ্টা করলেও বাবার ঘাটতি বাচ্চার জীবনে পূরণ করতে পারবে না, আর বেচু চেষ্টা করবে কিনা জানি না, করলেও পারবে না একটা মায়ের ঘাটতি পূরণ করতে, ঠিক আছে? খামতি একটা জায়গাতে থেকেই যায়, নতবা যদি কমতি না থাকতো না, তাহলে এই যে মহিলা পুরুষ এই তৈরিই হতো না, তৈরি হতো না। আমরা একে অপরের পরিপূরক, আমরা সিচুয়েশনের সঙ্গে মানিয়ে গুছিয়ে নিই, এছাড়া কিন্তু আর কিচ্ছু না। এই তো গেল বাচ্চার দেখা করার বিষয়টা নিয়ে, খুব তাড়াতাড়ি দেখা হোক। এইবার আসি মিনার একটা, আজকে খুব খারাপ লাগলো মিনার এই স্বভাবটা দেখে, আমার ভীষণ খারাপ লাগলো। একা থাকছে, একা থাকতে শিখে গেছে, খুব ভালো কথা, এটা তো মানে কি বলবো অ্যাপ্রিসিয়েট করার মতন বিষয়। কিন্তু আজকে মিনার ভিডিওতে যেই কথাগুলো মিনার মুখ থেকে বের হলো, এক তো মানে কি বলবো 100% ডিসএগ্রি কথাটার সাথে, আর মিনার এই নেচারটা দেখে আমার মিনাকে ভালো তো কোনো দিক থেকেই বলা চলে না, এই বিষয়টার পরিপ্রেক্ষিতে বলছি। এবার তোমরা ভাববে কোন বিষয়টা। হঠাৎ করে যদি কেউ বৈরাগীপনা শুরু করে না, হঠাৎ সাধু, ভণ্ড সাধু আমরা তাকে বলি, হঠাৎ সাধু বা ভণ্ড সাধু, তো মিনা হচ্ছে সেই টাইপের ভণ্ড সাধু হয়েছে। ফট করে এই ওর মা বাবা, মা দাদা বৌদি আসবে, প্রথমে তো যেই কথাটা বললো যে বাড়ি থেকে ওরা আসবে, তো আমি বলেছি যে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, আমি একজনের আন্দাজেই সব করেছি। আচ্ছা তোমরা বলো তো, আজকে যদি হঠাৎ করে আমাকে বাবা ফোন করে, বা বাবা বা মা যে কেউ বোন ফোন করে, তখন আমার ধরো খাওয়া দাওয়াও হয়ে গেছে, ফোন যদি করে যে আসছি, ভর দুপুরবেলা বা যে কোনো একটা টাইমে আসলো, আমাদের কি কর্তব্য? তাদেরকে জানিয়ে দাও আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, তুই কিন্তু বাইরে থেকে খেয়ে আসবি বা যেখান থেকে হোক খেয়ে আসবি, আমি কিন্তু আর রান্নাবান্না করতে পারবো না। এতটা ছ্যাঁচড়া কথা কি বলা যায়? যায় বলা যায়? আমার তো মনে হয় না বলা যায়, আমি তো বলতে পারবো না, তোমরা কি বলতে পারবে? হঠাৎ করে কেউ আসে, যদি হঠাৎ করেও কেউ আসে, আমরা জিজ্ঞাসা করি খেয়েছো, আমি দুমুঠো চাল বসিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না, সেদ্ধ ভাত খাও, বলি কি না? বলি তো। মিনার এই যে আজকে যে কথাটা বললো না ওর ভিডিওতে, যে আমি একজনের আন্দাজে সব করেছি, দেখো ওর বাড়িতে ওর সাথে কি হয়েছে না হয়েছে আমরা দেখতে যাইনি, আমরা আন্দাজ করেছি, বেশ কিছু কথা ওই বকদাদার মাধ্যমে এসেছে, তো সেইটুকু আমরা জানতে পেরেছি। তো তাতে করে আমরা কি জানতে পেরেছি, টাকার বিনিময়ে মিনা ওখানটায় থাকতে পেরেছে, এইরকম একটা কথা শুনতে পেয়েছি। যাই হোক, আমরা দেখেছি দিনের পর দিন মিনা কিন্তু বেটাইমে ঘুমাতো, বেটাইমে উঠতো, ওর বৌদি কিন্তু কাজবাজ করতো, দেখেছি তো। সেখানে ওরা আসবে, আর এটাও জানি যে মিনা কিন্তু ঘরের প্রায় অর্ধেকের বেশি খরচা দিত। এটা জাস্ট একটা অনুমান, কিভাবে বলো তো, সবার কথা শুনে আবভাব দেখে এটা একটা অনুমান, আর কিছু না। তাহলে কেউ আসলে পরে বাড়িতে আমরা তাদেরকে শুনিয়ে দেবো। আমি কিন্তু একজনের আন্দাজে রান্না করেছি ভাই। আমরা যদি আগে থেকে না বলি তাহলে যাদের বাড়িতে যাচ্ছি বা যার বাড়িতে যাচ্ছি তারা তাদের অনুযায়ী রান্নাবান্না করবে বা সে তার অনুযায়ী রান্নাবান্না করবে, সে তো আর জেনে বসে নেই যে আমরা যাব। কিন্তু তাই বলে এইভাবে মুখের উপরে বলে দেওয়া এবং সেটাকে ক্যামেরা করা, মানে সোশ্যাল করা, ক্যামেরা করা অর্থাৎ ভিডিওতে বলে দেওয়া, এটা আমি একটা ছ্যাঁচড়ামোর লক্ষণ ছাড়া আর কিছু বলতে পারলাম না। আজকে আমার বাড়িতে যদি হঠাৎ কেউ চলে আসে না, আমার ঘরে যা থাকবে আমি তাকে সেটা দিয়েই আপ্যায়ন করার চেষ্টা করবো। প্রথমে তো শুনবো তুমি খেয়ে এসেছো কিনা, ভারী কিছু খেয়ে এসেছো, প্রথমে তো জিজ্ঞাসা করাটাও না কেমন একটা লাগে। প্রথমে বলবো তুমি বসো, আমি ভাত বসাচ্ছি, বা ভাত আছে তুমি খাবে, চলো ভাত বেড়ে দিচ্ছি। যদি বলে আমি এক্ষুনি খেয়ে এসেছি, নিশ্চয়ই সে মিথ্যে কথা বলবে না, তখন তাকে হালকা কিছু দেবো। আমার এটা একদমই পছন্দ হয়নি, তার জন্য আমি বিষয়টা বললাম। আরও একটা যেটা কিনা একেবারে নিন্দাজনক ঘটনা, যেটা আমরা চোখের উপরে দেখেছি, তারপরে এরকমভাবে মিনার এরূপ কথাবার্তা মেনে নেওয়া যায় না জাস্ট। সেটা কি, দাদা বৌদিরা আসলো, কম খরচে যেটা আনা যায় চপ নিয়ে আসলো, খুব স্বাভাবিক, বোনের পয়সায় খাবে বা মেয়ের পয়সায় খাবে, এটা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে, তাই না? দীর্ঘ এক বছর ধরে এটাই হয়ে আসছে, যবে থেকে টাকা ইনকাম করা শুরু করেছে তবে থেকে। চপ নিয়ে আসলো, তাতে কি আর হয়? তাতে তো আর হয় না, বোনের পয়সা তো ভাঙতেই হবে। তো বোন যেহেতু রান্না বান্না করে খাওয়াতে পারেনি, তাই পয়সা দিয়ে দায় সেরে দিয়েছে। সেটা কি, বাইরে থেকে নিয়ে মোমো নিয়ে আসছে, মোমো নিয়ে আসলো, তারপরে ওর মা মোমো খাবে না, তার জন্য মিষ্টি নিয়ে আসলো, এগুলো নিয়ে আসলো। তো এই মোমো টোমো যখন বাড়ছিল, প্লেটে করে বাড়ছিল, মিনা বলছে এখন যত পারি, আমার বাড়ির সামনেই দোকান, কিন্তু যাই না, এখন যত পারি বাইরে ঘরের খাবার খাই, বাইরের খাবার খাওয়া ছেড়ে দিয়েছি। এই পর্যন্ত ঠিক ছিল, এটা ঠিক ছিল। মানুষ অভ্যাস করলেই, সুঅভ্যাস তো ভীষণ ভালো করা, তাই না? আজকে থেকে বলে না, কাল করে সো আজ করে, আজ করে সো আব, তো শুভস্য শীঘ্রম, তো কন্ট্রোল করতে পারলে তো ভালোই। কিন্তু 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 এতদিন আমি যেই উচ্ছৃঙ্খলতার জীবনযাপন করে এসেছি, পালন করে এসেছি, তার দায় যদি আমি এক ঝটকায় অন্যের উপরে দিয়ে দিই, তাহলে তাকে দুই দিনের বৈরাগী বলা হয়। আর মিনা ঠিক সেইরূপ আচরণই করলো, যাতে করে ওকে দুই দিনের বৈরাগী বলতে আমি বাধ্য হলাম। আজকে মিনা পুরো দায়টা বৌদির উপরে বেশিরভাগ চাপালো, আর দাদাও আছে, যে দাদা বৌদির পাল্লায় পড়ে আমি বাইরের খাবার খুব খেতাম। ছি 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 মিনা ছি। দিনের পর দিন আমরা বারণ করেছি যে তুই তো নিজের ফিজিক সম্পর্কে কনসিয়াস, তুই তো ড্রেস অর্ডার করছিস, ম্যাট অর্ডার করছিস, প্রোডাক্ট অর্ডার করছিস, অনলাইন ক্লাস করছিস, ইভেন্টে যাচ্ছিস, তারপরেও তুই এইভাবে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কেন খাচ্ছিস? অতিরিক্ত কার্বোহাইড্রেটেড খাওয়ার কেন খাচ্ছিস? মিষ্টি এই সমস্ত কেন খাচ্ছিস? আইসক্রিম। তুই কি বলেছিস? আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমি খাই, খেয়ে সুস্থ থাকাটাই জরুরি, শেষ কথা। আমি সুস্থ আছি, আমি কাজ বাজ করতে পারি। দিনের পর দিন তুই এই কথাগুলো বলে মানুষকে উত্তর দিয়েছিস। হ্যাঁ, খারাপভাবে দিসনি, ভালোভাবেই দিয়েছিস। নিজের ইচ্ছায় খেয়েছিস, নিজে বাইরে বেরিয়ে নিজের ইচ্ছায় খেয়েছিস, দাদা বৌদিকে নিয়ে গেছিস নিজের ভিডিও করার জন্য, তাদেরকে তো খাওয়াতেই হবে। তো তুই তোর নিজের মুখ তুই নিজে কন্ট্রোল করতে পারিসনি, হঠাৎ করে দাদা বৌদির দোষ দিয়ে দিলি। এ তোর কেমন স্বভাব দেখলাম। তোমরা যারা দেখোনি, শোনোনি, কথাটা শুনে এসো, দেখে এসো। যেখানে ওই মোমো আনার পরে ও প্লেটে করে বাড়ছে, দোষটা পুরো অন্যের উপরে চাপিয়ে দিলি। আজকে আমি যদি মনে করি যে আমি কিছু খাবো না আমার শরীরের জন্য, আমার শরীরের ভালোর জন্য আমি খাবো না, তোকে তো কেউ জোর করে মুখে ঠুসে দেয়নি। উপরন্তু তোকে সবাই মিলে বলেছি আমরা যে এইভাবে খাস না, তোর ওজন দেখ, বয়স আন্দাজে তোর ওজন দেখ। তুই বারবার বলে গেছিস আমার ভালো লাগে ভাই আমি খাবো, আমি একসাথে 4টে 5টা 6টা আইসক্রিমও খেয়ে ফেলতে পারি, তুই নিজের মুখে বলেছিস। আর হঠাৎ করে আজকে দাদা বৌদির দোষ দিয়ে দিলি। বলো এই ধরনের স্বভাবের মেয়ে মানুষকে কি বলে? মহিলা বা পুরুষের কথা বলছি না, এই ধরনের মানুষকে কি বলে? নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো, এটা মোটেও ভালো লক্ষণ নয়, এটা মোটেও ভালো লক্ষণ নয়। তুই তোর মুখ দিয়ে খেয়েছিস, তোর জিভ দিয়ে খেয়েছিস, তুই খেয়েছিস, তার জন্য অন্যকে দোষ দিবি না। তুই তাদেরকে নিয়ে বেরিয়েছিস তোর ভিডিওর স্বার্থে, বুঝতে পারলি তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যখন যেটা মনে হবে ভাই, যেভাবে বলতে হবে ভাই, আমি ঠিক সেইভাবেই বলবো, তখনই বলবো, তাকেই বলবো। আমার এখানে কেউ মামা পিসি কেউ নেই, ঠিক আছে? চলো টাটা।